কিছু পড়াবো না। আমি নিজে কঠিন কিছু পড়ি নাই, কঠিন কিছু বাদ দিয়ে বুয়েটে চান্স পেয়ে গেছি। পজিশন খারাপ ছিল না, 500-র আশেপাশে ছিল। ঢাকা ইউনিভার্সিটির জন্য কোনো প্রিপারেশন নেই নাই, এই বুয়েটের পরীক্ষা দিয়ে খালি পরীক্ষা দিয়ে গেছি, ওই নিয়েও পজিশন 500-র আশেপাশে ছিল। 1 নাম্বার না, 1.5 নাম্বার, 2 নাম্বারের জন্য মেডিকেলে চান্স পাই নাই। আমাদের সময় প্রশ্ন আউট হয়ে গেছিল, 15 ব্যাচের সময় মেডিকেলে প্রশ্ন আউট হয়ে গেছিল। মিনিমাম ছিল 73.75-এ, আমি পাইছিলাম 71.5, মানে আর 2.25, আর আড়াই পাইলে চান্স পেয়ে যেত। প্রশ্ন আউট না হইলে হয়তো হয়ে যেত। তো আমি যেহেতু কঠিন কিছু না পড়ে চান্স পেয়ে গেছি, আমি আবার ওই চিন্ময়ের মতো অত হাই লেভেলে চান্স পাই না। চিন্ময় কিন্তু বুয়েটে স্ট্যান্ড করা ছেলে, 100-র ভিতরে পজিশন ছিল চিন্ময়। তারপরে ওই যে রাকিব, আমার গ্রুপে ম্যাথ আপলোড দেয়, ম্যাথের কিছু ভিডিও আমার গ্রুপে না, সব গ্রুপে দেয়, কাজী রাকিবুল ইসলাম, রাকিবুল হাসান নেবি, ওর পজিশন দেখছো বুয়েটে 13তম, না বুয়েটে সপ্তম, ঢাকা ইউনিভার্সিটিতে 13তম। এদের কোয়ালিটি ভাই অন্য লেভেলে। ধরো আমরা যারা মিডিয়াম লেভেলে চান্স পেয়েছি বুয়েটে 500-র আশেপাশে পজিশন, ঢাকা ইউনিভার্সিটিতে 500-র আশেপাশে। আমি নিজেকে মনে করি যে মিডিয়াম কোয়ালিটি স্টুডেন্ট, একটু কষ্ট করছি চান্স পেয়েছি। আমি ওই যে একদম টপ লেভেল থাকে না বুয়েটে যারা র্যাঙ্ক করে, র্যাঙ্ক মানে এই যে 50-এর মধ্যে থাকে, এরা ভাই অন্য লেভেলের ট্যালেন্ট। আমি ওই লেভেলের ট্যালেন্ট না, আমার কাছে ওই লেভেলের ট্যালেন্ট পাইবাও না কিছু, কিন্তু আমার কাছ থেকে পাবা কেমনি মিডিয়াম লেভেল থেকে চান্স পাওয়া যায়। কারণ আমি সারা জীবন মিডিয়াম লেভেলের স্টুডেন্ট ছিলাম, মিডিয়াম লেভেলে পড়াশোনা করে চান্স পেয়ে গেছি। আমি পড়াশোনা করতাম বাইসা বাইসা, আমি চিন্তা করতাম যে 1 ঘন্টা পড়লে কিভাবে বেশি আউটকাম পাওয়া যায়, বুঝছো? এমনি চিন্তা করে চান্স পেয়ে গেছি। তো তোমরাও যদি এমনি চিন্তা করো, একটু পড়ো, চান্স পেয়ে যাবে। বাট বুয়েটে হয়তো তুমি যদি বুয়েটে 100-র ভিতর থাকতে চাও, বুয়েটে তুমি যদি 100-র ভিতর চান্স পেতে চাও, মানে পজিশন 100-র ভিতর, তাইলে তোমাকে আরো অনেক বেশি পড়তে হবে। তাইলে আমি যে সমস্ত ম্যাথ পড়াবো না, এগুলো তোমার পড়তে হবে। কারণ এখানে যারা বুয়েটে 100-র ভিতর থাকে, ওরা এমন কোনো টপিক নাই যেটা পড়ে না, তোমারও পড়তে হবে। বাট তুমি যদি বুয়েটে 500-র মধ্যে চান্স পেতে চাও, তোমার যে কোনো, আমি যেমন পড়াইতেছি অমনি যদি সবগুলো অধ্যায় খালি পড়া থাকে, অটো চান্স পাবে, অটো চান্স, পরীক্ষা দিবা চান্স হবে, পরীক্ষা দিবা। আর রুয়েট চুয়েট কুয়েটে তো তুমি অ্যাটেন্ড করলেই চান্স। আমার এমন কিছু স্টুডেন্ট, এগুলো আবার এই যে ভিডিও বানায় ছাড়ো না, এমন কিছু স্টুডেন্ট আমার স্টুডেন্ট আমি ডিরেক্ট পড়াইছি, এমন কিছু স্টুডেন্ট রুয়েট চুয়েট কুয়েটে সিএসসিতে পড়ে, এরা যে কোথাও চান্স পাবে আমি এটাও ভাবি নাই। এদেরকে খালি আমি যে সবটাই পড়াইছি, এরা পড়ছে, চান্স পেয়ে গেছে। এদের মাথায় কোনো এক্সট্রা ট্যালেন্ট কিচ্ছু নাই। এদেরকে যদি ওই ম্যাথ কমন ম্যাথের বাইরে এক্সট্রা কোনো ম্যাথ দেওয়া হয়, একটা ম্যাথ পারে না, খালি সকল টাইপ পড়ছে, পরীক্ষায় তো হুবহু 60% কমন পড়ে যায়, আর 60% পাইলেই চান্স। সিএসসি পাই, রুয়েট চুয়েট করে সিএসসি পেয়ে গেছে, এরকম একটা অবস্থা। মানে এই দেশে আসলে মেধা খুবই, পোলাপানের মেধা আছে কিন্তু পড়ে না, পোলাপান পড়াশোনাই করে না, একদমই পড়াশোনা করে না। খালি তুমি যদি একটু পড়ো তাহলে চান্স পেয়ে যাবে, একটু যদি পড়ো তাহলে চান্স পেয়ে যাবে। ভাই রাকিব ভাইয়া কোন সাবজেক্ট পড়ে? রাকিব ভাইয়া সিএসসি তে পড়ে, সিএসসি। এই যে রাকিব, শোনো রাকিব, তারপরে একজন আছে না রাতুল, ফিজিক্স পড়ায় রাতুল, এরা প্রচন্ড মেধাবী, মানে পড়ায় কেমন জানি না, ভালোই পড়াই দিচ্ছে, কিন্তু এরা হচ্ছে নিজেরা খুবই মেধাবী। অনেক সময় হয় যে মনে করে আমি মিডিয়াম স্টুডেন্ট কিন্তু পড়াই ভালো, বাট ওরা হচ্ছে তোমার, আমি বুয়েটে যারা ধরো 20 বা 30-এর মধ্যে পজিশন থাকে বা 50-এর মধ্যে, এরা হাই লেভেলের ট্যালেন্ট, মানে এরা এত ট্যালেন্ট তুমি চিন্তা করতে পারো না। এই যে রাতুল, রাতুল মানে এই যে আর এ ফিজিক্সের রাতুল, ও হচ্ছে আমার গ্রুপ, মানে আমার হলে থাকতো, আমি 15 ব্যাচ, ও 16 ব্যাচ, আমার এক ব্যাচ জুনিয়র, তো ওরে আমি খুব কাছাকাছি থেকে দেখছি, মানে হচ্ছে এত ট্যালেন্ট একটা ছেলে ভাই, মানে এমন কিছু নাই সে পারে না। এই যে রাকিবুল প্রচন্ড ট্যালেন্ট, চিন্ময়, চিন্ময় কিন্তু র্যাঙ্ক করা স্টুডেন্ট, এত ট্যালেন্ট বলা। কিন্তু আমি ভাই মিডিয়াম স্টুডেন্ট, সারা জীবন পড়াইছি মিডিয়াম স্টুডেন্ট। আমার কোনো স্টুডেন্ট এখনো পর্যন্ত বুয়েটে 100-র মধ্যে চান্স পায় নাই, সব চান্স পায় 300, 600, 700, 800। এমআইএসটি চান্স পেয়েছে, রুয়েট চুয়েট কুয়েট, রুয়েট চুয়েট কুয়েটে তো পরীক্ষা দিলে 200 200 থাকে, কিন্তু আমার কোনো স্টুডেন্ট এখন পর্যন্ত বুয়েটে 100-র মধ্যে টিকে নাই। এটা আমার একটা কষ্ট। তোমরা কেউ টিকলে সেই কষ্টটা যাইতো। তোমরা কেউ যদি 100-র মধ্যে ঢুকতে পারো বুয়েটে, তাহলে।